আহ, কেমন আছে আর যে ঘটনা ঘটেছিল কি বলবেন, যে রাজ্যে আহ, মহিলা মুখ্যমন্ত্রীর আহ, থাকার পরেও এই ধরনের ঘটনা
কিছু ছাড় না।
প্রথমত বলবো, ইনিও বাঙালি।
ঘটছে?
জয়ন্তী বর্মনের বাড়িতে দ্বিতীয়বারের জন্য হামলা করেছে, তার মেয়ে, সন্তান সম্ভবা মেয়ের পেটে লাথি মারা হয়েছে এবং যে শিশু দশ মাসে ভূমিষ্ঠ হওয়ার কথা, চিকিৎসা বিজ্ঞান বা আমাদের
সামনে
যে নিয়ম অনুযায়ী, স্বাভাবিক নিয়ম অনুযায়ী, সেই শিশুকে শিলিগুড়ির প্রাইভেট হসপিটাল আট মাসে প্রসব করাতে বাধ্য হয়েছে।
বুম তোল
এবং সেই সময় শিলিগুড়ির প্রাইভেট হসপিটাল বলে দিয়েছিলেন যে শিশুকে আজকেই যদি আমরা প্রসব না করাই ওটির মাধ্যমে, তাহলে মা মারা যাবে।
ওটা উঁচু করো।
স্বাভাবিকভাবে বাড়ির লোকের অনিচ্ছা সত্ত্বেও কনসেন্ট দিতে হয়েছিল। তারপরে ওরা কার্যত না বলে দিয়েছিলেন যে আমরা এখানে এই শিশুকে চিকিৎসা দিতে পারবো না। আমরা দ্রুততার সঙ্গে অ্যাম্বুলেন্স করে এতটা পথ শিলিগুড়ি থেকে এখানে নিয়ে আসি। কল্যাণী এইমসে তাকে ভর্তির ব্যবস্থা স্থানীয় বিধায়ক অম্বিকা রায় করেন, স্থানীয় এমএলএ অসীম সরকার আছেন, বঙ্কিম ঘোষ আছেন, তারাও দেখাশোনা করছেন।
লোগোটা মোবাইল নিচে,
আমি আজকে নিজে বীজপুরের কর্মসূচিতে যাওয়ার আগে দেখে গেলাম এবং ডাক্তারবাবুরা আজকেও যে আমাকে নিশ্চিত করতে পেরেছেন তা নয়, তবে এখানকার ডাইরেক্টর সাহেবের স্পেশাল নির্দেশে বোর্ড তৈরি করে দিয়েছেন।
মোবাইল নিচে নাও, মোবাইল
তারা অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করেছেন। কালকে একটা এমআরআই করে ওইটুকু বাচ্চার একটা ওটি করবেন, একটা শেষ চেষ্টা করবেন।
মোবাইল নিচে করো।
এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
হ্যাঁ, মোবাইলটা উঁচু করো। উঁচু করলে লোগোটা আসছে না তো।
একটা মহিলাকে তার পেটে লাথি মেরে বিজেপি করার অপরাধে দশ মাসে যে বাচ্চাটির স্বাভাবিক প্রসব হওয়ার কথা ছিল, তাকে আট মাসে ওটির মাধ্যমে প্রসব করাতে বাধ্য হয়েছে। পরিবারটি রাজবংশী, অর্থাৎ তফসিলি পরিবারের। বাবা সাহেব আম্বেদকর এই কারণেই কি ভারতবর্ষের সংবিধানে তফসিলি জাতি উপজাতিদের অধিকার দিয়ে গেছিলেন? আজকে সেই অধিকার পশ্চিমবাংলার শাসক দলের জেহাদি গুন্ডারা কার্যত কেড়ে নিয়েছে। এই আক্রমণ বাঙালির উপর আক্রমণ, এই আক্রমণ মাতৃশক্তির উপর আক্রমণ, এই আক্রমণ জয় ভীম জয় ভারত তফসিলিদের উপর আক্রমণ, এই আক্রমণ চিলারায় ঠাকুর পঞ্চানন বর্মার রাজবংশী সমাজের উপর আক্রমণ।
বলছি আজ
সতেরোই আগস্টে আপনাদের একটি সভা হওয়ার কথা রয়েছে আহ, এই তারাতলা শিব মন্দির এলাকায়, অনুমতি দিয়েছে।
অনুমতি দিয়েছেন,
সেই আবার কোর্টে গিয়ে আপনার আপনার সভা মানে কোর্টে গিয়ে একটা অনুমতি নেওয়ার বিষয় হয়ে যাচ্ছে।
দেবে না কিছুতেই। ওখানে আনোয়ার খান বলবেন বিজেপি করা যাবে না, হিন্দুদেরকে সব উৎখাত করে দিবেন, সেটা গিয়ে প্রতিবাদ করতে পারবো না। আলটিমেটলি দিয়েছে, হাইকোর্ট আছে বলে আমরা এগুলো করতে পারছি। না করলে ওরা আমাদের উপরও মারবে, আবার অভয়ার মাকেও মারবে, আবার আমাদের উপরও কেস করবে।
বলছি, কাঁচরাপাড়ায় মিছিল শুরু হওয়ার আগে একাধিক ব্যানার আপনার ভেঙে ফেলা হলো, ছিঁড়ে ফেলা হলো।
ওগুলো ওদের অভ্যাস। পায়ে কাঁটা ফুটলে তো আপনিও লেংচে লেংচে হাঁটেন। এ এ জ্বালা, ভীষণ জ্বালা, উনিশশো ছাপ্পান্নর জ্বালা।
আচ্ছা, ভারত খাতায় কলমে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখনও সিরিয়াস। ডাক্তারবাবুরা ছিলেন এবং এইমসের এক্সিকিউটিভ ডাইরেক্টর ছিলেন, যেই ডাক্তার ট্রিটমেন্ট করছে আর সার্জারি ডিপার্টমেন্টের তিনিও ছিলেন। তাদের কাছ থেকে এইটুকু জানতে পারলাম যে কন্ডিশন is very serious. মাত্র তো পাঁচ দিন, পাঁচ দিনের বেবি। তো এমআরআই করে, এমআরআই কালকে করবে, এমআরআই করে সার্জারি করা হবে, চেষ্টা করা হবে। বাট এটা অত্যন্ত দুঃখের যে পশ্চিমবঙ্গের আজকে ল অ্যান্ড অর্ডার কোথায় এসে দাঁড়িয়েছে, তৃণমূলী হারমাদরা কোন লেভেলে পৌঁছে গেছে। তারা তারা আট মাসের অন্তঃসত্ত্বা এক মহিলা, তার মা বাবা বিজেপি করার অপরাধে তার বাড়িতে ঢুকে এইভাবে আক্রমণ, ধাক্কা দিয়ে ফেলে পেটে লাথি মেরে এবং সঙ্গে সঙ্গে তার রক্তক্ষরণ শুরু হয় এবং যন্ত্রণা শুরু হয়, কাতরাতে থাকে। তারপরে তাকে চিকিৎসার জন্য প্রাইভেট হসপিটালে নিয়ারেস্ট ওখানে অ্যাডমিশন করানো হয় এবং তারা অবস্থাটা বেগতিক দেখে তারা বলে বেটার জায়গায় ট্রিটমেন্ট করলেই ভালো হয়। তারপরে এইমসে আমরা ব্যবস্থা করেছি, আমরা সবসময় সাথে আছি, আমরা প্রার্থনা করি না তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসুক, সেই প্রার্থনা করি। তো শুভেন্দুদা ওইখানেও ব্যবস্থা করেছিলেন এবং আমাদেরকেও বলেছিলেন এটা ইমিডিয়েটলি একটা ব্যবস্থা করতে এবং যত ধরনের প্রয়াস করা সেটা আপনারা দেখুন। আমরা দেখছি এবং আমরা চেষ্টা করছি। ভারতীয় জনতা পার্টি করার অপরাধে একটা মহিলা, অন্তঃসত্ত্বা আট মাসের মহিলা, তাকে এরকম অবস্থা ফেস করতে হচ্ছে। ছোট বেবির লাইফ অ্যাট এ স্টেক এবং তার মায়ের, বেবির বাচ্চারও, বেবির মায়েরও লাইফ অ্যাট এ স্টেক। আট মাসের ফোর্স ফোর্সফুলি যদি এ না করতো বেবি ডেলিভারি না হতো তাহলে তার মায়েরও লাইফ স্টেপ সেখানে আট মাসে হচ্ছে।
স্বভাবত ন মাসে হয়, সেখানে আট মাসেই।
খুব
যেটা যেটা যেমন জানতে পারলাম প্রায় এক বছর বাড়ি ছাড়া।
এক এটা অত্যন্ত দুঃখের। পশ্চিমবঙ্গে আমরা কোথায় আছি, এরা নাকি এক বছরের উপরে বাড়ি ছাড়া। এবং এই বাচ্চার মা যখন বিয়ের সময় বাড়িতে বিয়ে দিতে পারেনি, অন্য গ্রামে অন্য জায়গায় গিয়ে বিয়ে দিতে হয়েছে। তৃণমূলী হারমাদরা বাড়িতে বিয়েও দিতে দেয়নি। মানে কোথায়, মানে চরম সীমায়, মানে অত্যাচারের চরম সীমায়। এটা কোনো আইন ব্যবস্থা হতে পারে না এই ধরনের। একটা রাজ্যে যেখানে প্রশাসন আছে সেই জায়গায় এটা প্রশাসন বলে না, এটা একেবারে নৈরাজ্য, এটাকে বলে নৈরাজ্য এবং তৃণমূলী হারমাদি নৈরাজ্য এটা। এখানে না পুলিশের কোনো অথরিটি রয়েছে, না ডিউটি আছে, না কোনো মিনিস্টারের কোনো রেসপন্সিবিলিটি আছে, না হেলথ মিনিস্টার, না মুখ্যমন্ত্রীর কোনো দায়বদ্ধতা সে স্বীকার করছে। তার ইয়েতেই, তার অনুপ্রেরণায় এই সমস্ত জিনিসগুলো হচ্ছে। যাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে বাই নেম, এই মহিলা বাই নেম কমপ্লেন লজ করেছে, এখনও কিন্তু কেউ অ্যারেস্ট হয়নি। এর বাড়িতে ঢুকে সমস্ত কিছু বিয়ের আগে মানে সমস্ত পয়সা করে লুটপাট করে নিয়ে চলে গেছে, বিয়ে ওই বাড়িতে করতে দেয়নি। ভাবা যায় আমরা কোথায়?
যারা এখন নড়ছে,
তারপরে এক বছর পরে এসেছে, বাড়িতে তো থাকতে পারে না, এর মা বাবাও বাড়িতে থাকতে পারে না। এক বছর পরে এখন ডেলি মানে সন্তান সম্ভব আট মাসের ইয়ে, তারপরে সে এসেছে বাড়িতে, নিজের বাড়িতে, মায়ের মেয়েও মায়ের কাছে এসেছে, রয়েছে। সেইখানে এসে আক্রমণ। অপরাধ কি বিজেপি করে? মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় বিরোধী দলনেতা, সে ওখানে গেছিল, তার র্যালি বা মিটিংয়ে গেছিল, সেই জন্য তার বাড়িতে গিয়ে অতর্কিতে আক্রমণ।
যারা এরকম নক্কারজনক ঘটনা ঘটালো তাদেরকে ব্যবস্থা নেওয়া হবে?
ব্যবস্থা রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী নেওয়ার কথা। সে তো একটা মা, সে তো বাংলার মেয়ে এবং রাজবংশী সমাজের মেয়ে,
তাহলে বারংবার তো মহিলাদের সুরক্ষা নিয়ে কথা বলে, তাহলে
কোনো সুরক্ষা নেই এর। এর সব ভাওতাবাজি, ধান্দাবাজি, ভাওতাবাজি, এ যা খুশি তাই করতে পারে। সারা পশ্চিমবঙ্গকে একেবারে লুটপাট করে নিয়েছে, এখন মানুষের জীবন নিচ্ছে, আড়াইশোর উপরে মানুষ খুন করেছে, তো তার দায়ভার কে নেবে? উনি নেবে। উনি হচ্ছে হোম মিনিস্টার, উনি করাচ্ছে সব কিছু।
কত নম্বর বেডে ভর্তি আছে?
সতেরো নম্বর বেডেছে
কি নাম তার?
পূরবী বর্মন এবং বাচ্চা, বাচ্চা এবং মা পাশাপাশি রয়েছে।
বাচ্চাটা
Both of them are facing the life and death.
আপনার নাম পরিচয়?
আমি অম্বিকা রায়, কল্যাণী বিধানসভার বিধায়ক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।